আসসালামু আলাইকুম এভরিওয়ান। এখন আমি আপনাদেরকে দেখাবো মলি মাছের বাচ্চা সংগ্রহ করার জন্য একটা আমি নেট তৈরি করছি। কিভাবে বাচ্চা সংগ্রহ করব আর ভালোভাবে বাচ্চা কালেক্ট করা যায় মলি মাছের, তা শিখাবো আপনাদেরকে। তো চলুন আমি কি করে মাছ সংগ্রহ করি বাচ্চা তা দেখাই। আগে এভরিওয়ান আমি এরকম প্লান দিয়ে বাচ্চা সংগ্রহ করতাম, কিন্তু দেখতাম কি বাচ্চা সব মাছে খায় ফেলায়। এই যে আমার এই জায়গায় একটা দেখেন লোড মাছ, মলি মাছ আছে। তো এই দিকেও দুইটা মাছ আমি দিছিলাম এই যে একটা নেট তৈরি করা, কিন্তু নেটটা উপরে উঠে যায়, এই কারণে আমি একটা নতুন একটা নেট তৈরি করছি। এই যে ফাঁকা ফাঁকা দিয়ে বাচ্চা বের হতে পারবে। তো এভরিওয়ান আমি এখন মাছটাকে ধরবো আগে, তারপরে আপনাদেরকে ধরে দেখাবো। তো চলুন এই যে জল দিয়ে আমি মাছটাকে ধরি আগে। এভরিওয়ান স্পেসটা তো ছোট, একেবারে মাছটা ধরাটা কষ্ট করি, কিন্তু দেখি হাত দিয়ে চেষ্টা করি। এভরিওয়ান তো শেষ পর্যন্ত আমি মাছটাকে ধরলাম। তো এখন আমি এই নেট জালের ভিতরে ছেড়ে দেব। এটার ভিতরে আরেকটা মাছ আছে, তো সেই মাছটাকে আমার ধরতে হবে। এই যে এটাকে ধরে ফেলছি, এটাও লোট। এইদিকে কিছু মাছ আছে, এই যে এই মাছটাও লোট।
এভরিওয়ান, এই যে অটোমেটিক হাতে এসে পড়ছে। এই যে তিনটা মাছ টোটাল। তো এই তিনটা মাছ আমি দিলাম ব্রিডিংয়ে, মানে বাচ্চা লওয়ার জন্য। তো কমেন্টে জানাবেন কীরকম হয়েছে।